তোমার দেখলো আল্লাহ তোমারে বাঁচাবে, তুমি দিয়ে দাও।
উনি আমার কট দিছেন এখন, আপনারা সবাই সাক্ষী।
ওকে।
এখন দুইটা প্রশ্নের মধ্যে দুইটাই কট দিব আমি তাকে, তবে প্রশ্নের উত্তর বলতে হবে।
ওমা গোমা,
ইংরেজি মাসের নভেম্বর যদি এগারোতম মাস হয়, বাংলা মাসের এগারোতম মাসের নাম কি? সময় পাঁচ সেকেন্ড। ওয়ান।
আমি এটা পারবো না, তুমি।
না, আমরা এইসব প্রশ্ন উত্তর দিই না। আমরা একটু সুন্দর দেখেন, একটা সুন্দর প্রশ্ন
সুন্দর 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 সুন্দর।
তাই
হুম, ফানি টাইপের উত্তর হবে
ফানি ফানি।
ভাই রে ভাই, আপনারা কি ডিকশনারি একটা নিয়ে ঘুরেন কেন এখানে?
প্রশ্ন। ফাল্গুন মাসে
এটা তো পুরাটাই একটা ডিকশনারি।
না না, আমরা তো ভাই আপনার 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 ইয়েটাও দেখতে হবে, আপনার লসটা তো দেখতে হবে আমাদের। সব প্রশ্ন উত্তর দিলে তো নিয়ে যাবো।
আপু তো বলে দিছে ফাল্গুন।
তাই
হ্যাঁ, ফাল্গুন তো বলেই দিছি আমরা।
আমরা ফাল্গুন বলে ফাল্গুন বলে দিছে। হ্যাঁ আপু তো বলছে।
না না, আমি তো প্রশ্ন নাকি করেছি।
না না, আমরা একটা টিম। আপনারা কাপল নিছিলেন
হ্যাঁ, আমি তো দুজন।
কাপড় কাপড় উত্তর
এই পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
না, ওর ওর না না,
না না ভাই, আমরা জিতছি।
আমার মনে হয় নি আপনার মেয়ে
হ্যাঁ আমার মেয়ে মেয়ে। পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, এই পঞ্চাশ টাকা দাও, এটা কিন্তু খুব খারাপ।
গজব দেখে নি লাগতেছে। না, ওনার সাথে আমি আবার আলাদা গেম খেলবো।
ভাই রে ভাই, একটা ভদ্রতা আছে, দিয়ে দাও দিয়ে দাও।
আরে পঞ্চাশ টাকা দাও,
তোমার দেখলো আল্লাহ তোমারে বাঁচাবে, তুমি দিয়ে দাও।
এতক্ষণ আমরা কাট খাওয়ার লেগে। এই পঞ্চাশ টাকা।
কট, আমি কখনো কট খেয়েছি এরকম রেকর্ড পাই না তাও।
किनिदिन्छु त्यो वाल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा, मसँग पैसा।
আজকে যাটা ইনভেস্ট করছো কালকে তুমি তার পাঁচ গুণ উঠে নিতে পারবে।
জোর যার মূল্য তার।
তাই? আচ্ছা, তুমি এখানে দাঁড়াও একটু, আর
না কথা হইছে, জোর যার মূল্য তার। আমরা আছি বলছি। আসো আসো আসো।
না না, তুমি আসো। উনি আমার কট দিছেন এখন, আপনারা সবাই সাক্ষী।
ওকে।
এখন দুইটা প্রশ্নের মধ্যে দুইটাই কট দিব আমি তাকে, তবে প্রশ্নের উত্তর বলতে হবে।
ওমা গোমা,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মনে করো তোমার দুটি বাচ্চা আছে, একটির নাম হচ্ছে I love you,
হ্যাঁ
I love you.
হ্যাঁ, আরেকটির নাম হচ্ছে I hate you. প্রশ্নের উত্তর পারলে কিন্তু পঞ্চাশ টাকা, এটা মাথায় রাখতে হবে।
না গো,
এখন যদি বাড়ি থেকে যদি কেউ যদি কখনো রাগ করে যদি I hate you চলে যায়, তাহলে কে তাকে?
থাকবে তো I love you.
হ্যাঁ, I love you.
বলো I love you. দাও দাও ভাই, পঞ্চাশ টাকা দাও।
I love you too.
না সমস্যা নেই, দিয়ে দাও।
জানতাম এটা।
আমার আমার মেয়ে পঞ্চাশ টাকা দিচ্ছে।
কাছাকাছি চলে গেছে কিন্তু।
তার মানে আবার টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে পঞ্চাশ টাকা দিচ্ছে।
ওরে ভাই রে ভাই,
হাততালি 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 হাততালি।
এই তুমি কি পরবর্তীতে আমাদের কাছে ডাবল নিবা নাকি? বুঝতেছি না, দিচ্ছ কা?
না সমস্যা নাই।
তারা তো ভিউ পাচ্ছে। এই যে কে কে খেলবে দেখো, টাকা টাকা টাকা।
আচ্ছা, এখন
আল্লাহ, সব তো নিয়ে যাবো আমরা।
হ্যাঁ,
না, ওর হাতেরটা শেষ করতে দাও, তার পকেটও আছে।
না সমস্যা নাই, পকেট পকেট শেষ হলে এটিএম আছে, কোনো সমস্যা নাই।
আর নাহলে আমরা আছি তো।
আচ্ছা, মোবাইলটা নাও।
নিলাম।
তোমার ইনস্ট্যান্ট নলেজটা কেমন সেটা এখন পরীক্ষা করা হবে। কোন ক্লাসে পড়ো?
আচ্ছা, আহ, মাত্র এসএসসি দিছি।
মাত্র এসএসসি, তার মধ্যে এত ট্যালেন্টেড কেমনে পড়াশোনা?
হ্যাঁ,
ওর মা ট্যালেন্ট, যেই জন্য ও ট্যালেন্ট।
আমি ওর মা ওকে ভোরবেলা পড়ায়, আর আমি সন্ধ্যার পরে পড়াই।
আমি মা যদি ট্যালেন্ট বল, ভাই আপনারা কি মাকে ট্যালেন্ট মনে করেন নাকি ভাইয়াকে ট্যালেন্ট মনে করেন?
এই মা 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 মা,
মা বেশি
ভাই হ্যান্ডশিপ।
<laughs>
ভাই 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 ভাই,
সবাই তো বাইরে ট্যালেন্টেড মনে করে। আচ্ছা, এই যে একটা নাম্বার আছে এখানে, আমি দশ সেকেন্ড সময় দিব, দশ সেকেন্ডের মধ্যে যদি নাম্বারটা মুখস্থ করে বলতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার।
পঞ্চাশ টাকার উপরে হবে না।
ওয়ান টু
এটা কি সম্ভব এত বড় নম্বর মুখস্থ করা? এটা কি Google নাকি?
three ফোর
আমার মেয়ে পারবে। ইয়েস, পেরে গেছে, পেরে গেছে, পেরে গেছে, আমার মেয়ে পেরে গেছে।
ফাইভ six seven eight nine ten.
হুম হুম বলো।
Wait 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 wait, number মুখস্থ হয়েছে?
Zero one eight three. হ্যাঁ, ইয়েস।
সিরিয়াসলি? আম্মু আর আব্বু বকা দিলে রাতে ফোন দিও।
এই চালাক ও বলতে নিছে কথাটাও নমস্কার করে যাতে ভুলে যায় বলতে বল।
জিতে গেছে। শোনে না না, আমরা ভুলিনি, আমরা জিতে গেছি। Win win win.
তাই?
হুম।